আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো পেঁপের পায়েস। পেঁপের পায়েস রান্না করার জন্য পেঁপেটাকে ভালো করে ছিলে কেটে নিয়ে আসবো। প্রথমে গোটার অংশ কেটে নেব। এখন মাঝখান দিয়ে ভালো করে কেটে নেব। একটা চামচের সাহায্যে মাঝখান দিয়ে বিচিগুলোকে ছাড়িয়ে নেব। বিচি ছাড়িয়ে নেওয়া শেষ। একটা পিলার দিয়ে ছোলাটাকে ছাড়িয়ে ছিলে নেব। পেঁপে ছিলে কেটে ধুয়ে নিয়ে আসার পর এখন একটা গ্রেটারের ছোট পাশ দিয়ে আমি পেঁপেগুলোকে কুচি কুচি করে কেটে নেব। যেহেতু পায়েস রান্না করব, তাই পায়েসে যত কুচি কুচি করে দেব তত মজা হবে খেতে আর দেখতেও ভালো লাগবে। আমার কুচি কুচি করে পেঁপে কুচানো শেষ। এখন পেঁপেগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে পানিটাকে ফেলে দেব। পায়েসের মধ্যে দিয়ে দেব চীনাবাদাম। চীনাবাদামগুলোকে আমি ভেজে এখন একটা হাম্বল দিতে ক্রাশ করে নেব, তাহলে পায়েস থেকে একটা সুন্দর ঘ্রাণ আসবে। বাদামগুলো ক্রাশ করে নেওয়া শেষ। এখন আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে গ্যাস জ্বালিয়ে এখন একটা পাতিল বসিয়ে দেব। এখন পাতিলের মধ্যে দিয়ে দেব দুই কাপ চিনি। এখন পাতিলের মধ্যে দিয়ে দেব পাঁচশো এম এল দুধ। এখন দিয়ে দেব দুই কাপ পরিমাণ পানি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দুধের মধ্যে দিয়ে দেব চার পাঁচ টুকরো এলাচ, দুই টুকরো দারুচিনি এবং দুটি তেজপাতা। দুধের মধ্যে দিয়ে দেব পোলাও পাতা। দুধের ভিতরে বলক চলে আসছে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে সুজি। সুজি দিয়ে নাড়াচাড়ার উপরে থাকতে হবে। কুচি করে কেটে রাখা পেঁপেগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়ে এসেছি। সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়ে এসেছি। এখন আমি পাতিলের ভিতরে দিয়ে দেবো পেঁপেগুলোকে। অল্প অল্প করে দিয়ে দেবো, একসাথে দেবো না। অল্প অল্প করে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। বাকিগুলোকে দিয়ে দিচ্ছি।
এখন আমি চুলার পাওয়ারটাকে বাড়িয়ে দেব। হাই আছে, এখন এটাকে আমি জাল দিতে থাকবো। এখন উপর থেকে দিয়ে দেবো ক্রাশ করা বাদামগুলোকে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে পেঁপেটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নেব। ভালো মতো একটু নাড়াচাড়া দিয়ে দেব। আমার পেঁপের পায়েস প্রস্তুত। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। মাঝখানে আমি ঢাকনাটা উঠিয়ে আরো কয়েকবার নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এবার গরম গরম একটু খেয়ে দেখব কেমন হয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ।